কথাটা মন দিয়ে শুনবে। তুমি মেসেজ করলে সে মেসেজ করছে, তার পার্সোনাল কোনো ইন্টারেস্ট নেই তোমাকে মেসেজ করার। এবারে তুমি ভাবছো তুমি আর ওকে মেসেজ করবে নাকি মেসেজ করাটা বন্ধ করে দেবে, কারণ তুমি ওকে মেসেজ করলে তোমার মনে হচ্ছে তোমার সেলফ রেসপেক্ট নষ্ট হচ্ছে এবং তার ইগোটা বেড়ে যাচ্ছে। সে নিজেকে মহারাজা কিংবা মহারানী ভাবছে। তোমার ভাবনাটা স্বাভাবিক, কিন্তু আমার এই ম্যাজিক্যাল টিপসটা একটু কাজে লাগাও। এই কয়েকটা দিন তাকে একটু বেশি করে মেসেজ করো, তাতে সে যদি একটু বিরক্ত হয় হোক না, কয়েকটা দিনের ব্যাপার। কয়েকটা দিন একটু বেশি করে মেসেজ করো, তারপরে মেসেজ করাটা একেবারে বন্ধ করে দাও, একেবারে বন্ধ করে দাও, একটা মেসেজও করবে না। তুমি দেখো ম্যাজিক দেখতে পাবে। এটাকে বলে মনস্তত্ত্ব। এই যে তুমি দুম করে মেসেজ করা বন্ধ করবে, ও মনের ভেতরে তোমার খোঁজ শুরু করবে। করে দেখো, রেজাল্ট দেখতে পাবে। যদি দেখতে না পাও তাহলে তার উত্তরটাও জেনে যাবে। লাইক, শেয়ার তোমার ইচ্ছা।